আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার আজকের রেসিপি চিকেন মোমো বাসায় বানিয়েছিলাম, হঠাৎ করে খেতে চেয়েছিল সবাই, ঝটপট বানিয়ে নিয়েছিলাম। টমেটো সসের সাথে খেয়েছিলাম, সস বানানো হয়নি, খেতে ভালোই লেগেছিল। মোমো বানানোর জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি 1.5 কাপ ময়দা, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। অল্প অল্প করে পানি দিয়ে একটা নরম ডো বানিয়ে নিচ্ছি। একটু ভালোভাবে মেখে নিতে হবে। হয়ে গিয়েছে আমার মাখানো, এটা রেস্টে রেখে দিচ্ছি আধা ঘন্টার জন্য। এবার মোমোর জন্য পুরটা বানিয়ে নিচ্ছি। এখানে চিকেন কিমা নিয়ে নিচ্ছি 1 কাপ, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি হাফ কাপ, কাঁচামরিচ কুচি 2 চামচ, লেবুর রস দিয়ে দিচ্ছি 1 চামচ মতো, দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 1 চামচ, গোলমরিচের গুঁড়ো 1 চামচ, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, সয়া সস 1 চামচ। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে আমার। এবার আগে থেকে ভিজিয়ে রাখা ডোটা এটা একটা ছোটো ছোটো করে লেচি কেটে নিচ্ছি। আমি পাতলা করে রুটি বেলে নিয়েছি, এটা বড় করেও রুটি বেলে নিতে পারেন, গ্লাসের সাহায্যে কেটে নিতে পারেন। আমি ছোটো ছোটো রুটি বেলে নিয়েছি আর এইভাবে পুরটা ভরে এইভাবে বানিয়ে নিয়েছি। আমি কিন্তু খুব সুন্দরভাবে বানাতে পারি না মোমো, আমি আমার মতো করে বানিয়ে নিয়েছি। দেখুন আমি এইভাবে বানিয়ে নিয়েছি। এইভাবে আমি সবগুলো মোমো বানিয়ে নিচ্ছি। মোমো শেপটা আমার ঠিক মতো হয়নি, আমি আমার মতো করে দিয়ে দিয়েছি। আমার সবগুলো মোমো বানানো হয়ে গিয়েছে। এটা রাইস কুকারে স্টিম করতে দিয়ে দিব। রাইস কুকারে পাতলাটাতে তেল ব্রাশ নিয়েছি, তারপর মোমোগুলো দিয়ে দিয়েছি। তেল ব্রাশ করলে সহজে মোমোগুলো উঠে আসবে। এখন আমি দিয়ে দিচ্ছি 10 থেকে 15 মিনিটের জন্য। রাইস কুকারের পাত্রে পানি দিয়ে দিয়েছিলাম পর্যাপ্ত পরিমাণ, যখন ফুটে এসছে তখন ওটা বসিয়ে দিয়েছি। হয়ে গিয়েছে আমার মোমোগুলো, অনেক সুন্দর হয়েছিল। কেমন লাগলো আমার আজকের রেসিপি সবাই কমেন্টে জানাবেন। সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিওটি দেখার জন্য। আমার রেসিপি যদি ভালো লাগে তবে সবার সাথে শেয়ার করবেন। আজকের মতো এখানেই, সবার জন্য অনেক দোয়া ও ভালোবাসা রইল। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।